আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে তোমাদের পর্ব পাঁচ করব উচ্চতর গণিতের, হ্যাঁ আট পয়েন্ট দুই এর। তো এখানে কি বলছে দেখো তো, ছয় নম্বরে নিম্নলিখিত অভেদ সমূহ প্রমাণ করো। tan a plus cot a সমান হচ্ছে sec a into cosec a। এটা হচ্ছে বাম পক্ষ, এটা হচ্ছে ডান পক্ষ। এটা থেকে আমাদের এটা প্রমাণ করে দেখাইতে হবে। নিচে সেম, এইটা সমান এইটা প্রমাণ করতে হবে এবং এইটা সমান এইটাই প্রমাণ করে দেখাইতে হবে। তাহলে দেখো ক নম্বরটা কি বলা হয়েছে যে, তাহলে ক নম্বরটা এখানে ক, তাহলে ক এর এটা হচ্ছে লেফট হ্যান্ড সাইড না, তাহলে লিখবো লেফট হ্যান্ড সাইড। তো বলতো লেফট হ্যান্ড সাইড কি আছে, tan a plus cot a। এখন দেখো সমান tan সমান কি লেখা যায়, আমরা জানি tan যদি পরিবর্তন করতে হয় লিখতে হবে sin by cos a, sin a by cos a। আমি তোমাদের এর আগে ক্লাসগুলো বলছি যে sin cos পরিবর্তন হবে না, tan cot পরিবর্তন হবে। tan যদি পরিবর্তন হয় তাহলে sin by cos লিখবা এবং প্লাস এই cot কি হবে, cot হবে tan এর উল্টাটা, মানে cos a by sin a, cos a by sin a। এখন এখানে তো আর কিছু করা যায় না, এখানে কিছু করা যায়, যখন কিছু করা না যায় তখন বলতে কি করতে হবে, লসাগু করতে হবে। লসাগু যদি করি cos a এবং sin এর লসাগু হচ্ছে cos a into sin a। এখন দেখো এই cos a দিয়ে যদি cos a sin a ভাগ করা হয় তাহলে cos a cos a কিন্তু বাদ হয়ে যায়, মানে কাটাকাটি যায়, আর এখানে থাকে sin a, sin a দিয়ে sin a গুণ করলে হয় sin square a। এই যে প্লাস, এখানে প্লাস, sin a দিয়ে যদি এটাকে ভাগ করা হয় তাহলে sin a আর sin a বাদ হয়ে যায়, শুধু cos a থাকে, cos a দিয়ে cos a গুণ করলে হয় cos square a। এখন সমান নিচে cos a into sin a। এখন দেখো sin square a plus cos square a সমান হচ্ছে কত, ওয়ান, কারণ আমরা জানি sin square theta plus cos square theta হচ্ছে ওয়ান। এখন একটু খেয়াল করো তো, এই যে ওয়ান এর নিচে কে কে আছে, ওয়ান এর নিচে কিন্তু cos a আছে এবং sin a আছে। যদি এটাকে আমরা এভাবে লিখতে পারি না যে ওয়ান বাই cos a, এখানে তো কোনো চিহ্ন নাই, তাহলে দাও ইনটু, আর এটা সমান কি লেখা যায় ওয়ান বাই sin a লেখা যায় না। এখন দেখো one by cos a, one by cos a সমান কি লেখা যায়, ওয়ান বাই cos a সমান লেখা যায় sec a, R one by sin a লেখা যায় cosec a, cosec a। দেখো তো আমাদের এই হচ্ছে বাম পক্ষ, ডান পক্ষে কি আছে sec a into cosec a, sec a into cosec a, প্রমাণ হয়েছে না? এটা হচ্ছে right hand side, right hand side যেহেতু প্রমাণ করতে বলছে এখানে কি লিখবো আমরা, প্রুফড লিখবো। ঠিক আছে, আশা করি তোমরা ক নম্বরটা বুঝতে পারছো। খ নম্বরটা দেখো, এইটা সমান এইটা, মানে root over one plus cos theta divide by one minus cos theta সমান হচ্ছে cosec theta plus cot theta সমান root over sec theta plus one divide by sec theta minus one। মানে এটা সমান এটা প্রমাণ করে দেখাবো এবং এইটা সমান এইটা আমরা প্রমাণ করে দেখাবো। ক্লিয়ার? তো দুই প্রমাণটা দুইটা হবে, ঠিক আছে। তাহলে এখন খ নম্বরটা করার ক্ষেত্রে আমরা লিখবো যে সমাধান, কি লিখবো, সমাধান। তাহলে সমাধানে করার ক্ষেত্রে বলতে এটা কি আছে যে root over one plus cos theta divide by one minus cos theta. এখন একটু খেয়াল করো, আমাদের এখানে সবার কনফিউজ হয় যে আসলে আমরা প্রথমে কি কাজটা করব। যদি কখনো রুটের ভিতরে প্লাসের মান মাইনাসের মান থাকে আর কি, তাহলে মনে রাখবা এখানে এইটাকে বলা হয় হর, এটাকে বলা হয় লব। সুন্দর করে একটু দিই আমরা এটা সবটারে, এইটাকে বলা হয় হর, এটাকে বলা হয় লব। এখন মনে রাখবা এই ধরনের কোনো যদি অঙ্ক আসে রুটের অঙ্ক, উপরে লব যেটা থাকবে উভয় পক্ষরে ওই লব দিয়ে গুণ করতে হবে। এখানে যা থাক, যদি এখানে থাকতো ওয়ান মাইনাস কস থিটা, আমরা উভয় পক্ষকে ওয়ান মাইনাস কস থিটা দ্বারা গুণ করতাম। যেহেতু এখানে কি আছে উপরে ওয়ান প্লাস কস থিটা, তাহলে উভয় পক্ষকে আমরা কি দিয়ে গুণ করব? ওয়ান প্লাস কস থিটা। তাহলে one plus cos theta into one plus cos theta. নিচে বলতো কি হবে? নিচে নিচে হচ্ছে one plus cos theta into কি হবে? One minus cos theta. মানে কখনো যদি রুটের অঙ্ক আসে, উপরে যেটা থাকবে লব যেটা থাকবে উভয় পক্ষকে ওই লব দিয়ে তোমার গুণ করে নিতে হবে। এখানে লিখতে পারো যে উভয় পক্ষকে উভয় পক্ষকে ওয়ান প্লাস কস থিটা দ্বারা গুণ করে পাই। এখন দেখো সমান রুট ওভার, এখন উপরে one plus cos theta into one plus cos theta, এখানে কয়টা? দুইটা। তাহলে কিন্তু এখানে লেখা যায় যে one plus cos theta whole square লেখা যায়, লেখা যায় না? এবং নিচে দেখো একটা সূত্র আছে কিন্তু a plus b into a minus b, a plus b into a minus b, a হচ্ছে ওয়ান, বি হচ্ছে cos theta. তাহলে এখন a square minus b square, a কোনটা? ওয়ান, ওয়ানের উপর এ স্কয়ার দেওয়া যায় না দেওয়া একই কথা, তাহলে a square minus b square, b কোনটা? তাহলে cos square theta. এখন দেখো সমান রুট ওভার, উপরে একটু খেয়াল করো তো যে ওয়ান প্লাস কি আছে cos square মানে cos theta whole square, নিচে একটা সূত্র পড়ছে না one minus cos square theta সমান কি লেখা যায়? One minus cos square theta সমান লেখা যায় sine square theta, sine square theta. এখন দেখো এই যে মূলত আমরা জানি স্কয়ার রুটে কাটা যায়, তাহলে এখান থেকে স্কয়ার রুটে কাটা, তাহলে বলতো উপরে কি থাকে? উপরে থাকে কিন্তু ওয়ান প্লাস cos theta, আর নিচে এই যে স্কয়ার রুটে কাটা, তাহলে কি থাকে বলতো একটু? থাকে sin theta, ঠিক আছে? এখন দেখো এই যে sin theta কার নিচে আছে? sin theta ওয়ানের নিচেও আছে, cos থিটার নিচেও আছে, তাহলে এটাকে আমরা লিখতে পারি সমান ওয়ান বাই sin theta, এই যে প্লাস এখানে প্লাস, আর বলতো কি থাকে cos theta by sin theta, cos theta by sin theta. এখন দেখো ওয়ান বাই sin theta সমান কি লেখা যায়? ওয়ান বাই sin theta লেখা যায় cosec theta, এই যে প্লাস, এই যে প্লাস দাও, cos theta by sine theta সমান লেখা যায় cot theta। Clear? দেখো তো এইটা সমান কি এটা প্রমাণ হয়েছে না আমাদের? তাহলে এইটা সমান এটা প্রমাণ করছি, এখন এইটা সমান এইটা প্রমাণ করে দেখাইতে হবে। তা এখন দেখো, দেখো কিভাবে করব। তাহলে দেখো তো আহ সুতরাং তাহলে এখানে কি আছে, সুতরাং root over sec theta sec theta plus one divide by sec theta minus one. এখন তোমাদের তো বলছিলাম যে উপরে লব যেটা থাকবে, যদি কখনো রুটের অঙ্ক আসে উপরে লব যেটা থাকবে উভয় পক্ষরে তোমরা ওটা দিয়ে গুণ করবা। তাহলে এখানে কি আছে sec theta plus one, তাহলে উভয় পক্ষরে আমরা কি দিয়ে গুণ করব, তাহলে sec theta plus one into কি হবে, ইন্টু কি হবে sec theta plus one, না sec theta plus one। বলতো নিচে কি হবে, নিচে হচ্ছে sec theta minus one into sec theta plus one. এখন দেখো সমান রুট ওভার, এখন উপরে sec theta plus one sec theta plus one কয়টা বলতো একটু, দুইটা। তাহলে লেখা যায় sec theta plus one বলতে কি লেখা যায়, হোল স্কোয়ার লেখা যায়। এখন নিচে একটু খেয়াল করো তো, নিচে sec theta minus one into sec theta plus one, এটা সূত্র পড়ে না? এটাকে যদি আমরা এ ধরি, এটাকে যদি বি ধরি, A minus B into A plus B, সূত্র বলতে কি হবে A square minus B square. A কোনটা, তাহলে sec, তাহলে sec square theta A square minus B square, ওয়ানের উপর এ স্কোয়ার দেওয়া যায় না দেওয়া একই কথা। এখন দেখো সমান রুট ওভার তাহলে sec theta plus one whole square divide by sec square theta minus one সমান কি লেখা যায়, এটা সমান লেখা যায় tan square theta. কি লেখা যায়, tan square theta, tan square theta. এখন দেখো সমান, এখান থেকে আমরা জানি স্কোয়ার রুটে কাটা যায়, তাহলে বলতো উপরে কি থাকে, উপরে থাকে sec theta plus one আর নিচে থাকে কি শুধু tan theta. ঠিক আছে? এখন এই যে tan theta বলতো কার নিচে আছে, এই tan theta আছে কার নিচে, sec থিটার নিচে এবং ওয়ানের নিচে। তাহলে কিন্তু লেখা যায় এখানে যে সমান কি লেখা যায়, যে sec theta divide by tan theta, তারপর হচ্ছে এই যে প্লাস, এখানে প্লাস দাও, তাহলে ওয়ান বাই বলতো কি হবে ওয়ান বাই tan theta. এখন দেখো আমরা এখানে যেই পরিবর্তনগুলো করব, এখানে কিন্তু sec কিন্তু পরিবর্তন করা যায়। sec সমান কি লেখা যায়, sec সমান লেখা যায় ওয়ান বাই cos theta, আর ট্যান জানি কি হয়? ট্যান হচ্ছে sine theta by cos theta, sine theta by cos theta. এই যে প্লাস, এখানে প্লাস দাও, ওয়ান বাই ট্যান থিটা বলতো কি লেখা যায়? Cot theta. Clear? এখন দেখো এখানে তো আর কিছু করা যায় না, এখন তুমি কি করবা? তাহলে এই যে ওয়ান বাই কস থিটা লিখবা, ওয়ান বাই কস থিটা, এই যে ভাগটাকে তুমি গুণ দিবা, গুণ দিলে কি হবে? এই যে উপরে যাবে কস থিটা আর নিচে কি যাবে? সাইন থিটা, তারপরে প্লাস বাকি আছে কি? কট থিটা। এখন দেখো সমান ওয়ান বাই কস থিটা সমান কি লেখা যায়? ওয়ান বাই কস থিটা লেখা যায় সেক থিটা, সরি আমরা এখান থেকে এভাবে না, আমরা একটু কেটে দেবে এটাকে, মানে কস থিটা কস থিটা কাটা, তাহলে বলতো উপরে কি থাকে? উপরে থাকে ওয়ান, নিচে কি থাকে? Sine theta. Clear? আর বাকি আছে কি? কট থিটা। এখন ওয়ান বাই সাইন থিটা কি লেখা যায়? কোসেক থিটা লেখা যায়। কি লেখা যায়? Cosec theta. বাকি আছে কি প্লাস, বাকি আছে কি কট থিটা। ক্লিয়ার? এখন দেখো এইটা সমান কিন্তু এইটা প্রমাণ আমরা করছি, আবার দেখো এইটা সমান কিন্তু এইটাই প্রমাণ হয়েছে আমাদের, এই যে cosec theta plus cot theta. তাহলে এখন আমরা লিখতে পারি যে সুতরাং এই যে root over one plus cos theta divide by one minus cos theta সমান cosec theta plus cot theta সমান root over sec theta plus one divide by sec theta minus one. যেহেতু আমাদের প্রমাণ করতে বলা হয়েছে, আমরা কি লিখবো বলতো? একটু প্রুফড লিখবো। তাহলে প্রুফড। আশা করি তোমরা ক এবং খ ভালো করে বুঝতে পারছো। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।